দেখতে দেখতে দুই হাজার পঁচিশ সাল তো চলে এসেছে, এখন বিটিএসরা কবে comeback করছেন? নতুন বছর শুরু হওয়ার সাথে সাথে আর্মিদের মনে এই প্রশ্নটা সবচেয়ে বেশি ঘুরপাক খাচ্ছে, বিটিএস মেম্বাররা কবে comeback করবেন? হাইবির ভাষ্যমতে দুই হাজার বাইশ সালে যখন বিটিএস মেম্বাররা মিলিটারি ট্রেনিংয়ের জন্য ব্রেক নিয়েছিল, তখন বলা হয়েছিল বিটিএস মেম্বাররা দুই হাজার পঁচিশ সালে comeback করবেন। কিন্তু তোমরা তো জানোই হাইবি সবসময় উল্টাপাল্টা কথাই বলে। এখন হাইবি বলছে বিটিএস মেম্বাররা নাকি দুই হাজার পঁচিশ সালে comeback নাও করতে পারে, দুই হাজার ছাব্বিশ সালে তারা comeback করতে পারে। জিন এবং জেহবি সময় মতো তাদের মিলিটারি সার্ভিস শেষ করতে পেরেছে, আর বাকি পাঁচজন সদস্য এখন পর্যন্ত মিলিটারি সার্ভিস শেষ করতে পারেনি। অনেক আর্মিরা ধারণাও করছে যে যদি bts comeback করে, নতুন কোনো গান বা অ্যালবামের মাধ্যমে তারা comeback করবে। জিন এবং জেহব যেমন তাদের সোলো অ্যাক্টিভিটি নিয়ে ব্যস্ত আছেন, বিটিএস সদস্যরাও comeback করার পরে তাদের সোলো অ্যাক্টিভিটিস নিয়ে ব্যস্ত থাকবেন। bts comeback করার পরেও হয়তোবা তারা ওয়ার্ল্ড ট্যুরে আসবে। তো এই ছিল আজকের ভিডিও আর্মিস, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। বাই বাই এভরিওয়ান, আল্লাহ হাফেজ।